বাচ্চাদের electric brush, automatic electric toothbrush, বাচ্চা বড় সবাই ব্যবহার করতে পারবেন। বৃদ্ধদের, মূলত বাচ্চাদের এবং বৃদ্ধদের জন্য সনিক ইলেকট্রনিক টুথব্রাশ। এটার মাধ্যমে হচ্ছে আপনার দাঁত এবং মাড়িকে ক্লিন করতে পারবেন, নয়েজ ফ্রি এবং পালস মোডে ভাইব্রেশনের মাধ্যমে আপনি আপনার মাড়িতে যদি শিরশির থাকে এবং আপনার বিভিন্ন রকম ক্যাভিটি হয়ে থাকে সেগুলো থেকে দূর করতে পারবেন। আপনি জাস্ট আপনার পছন্দের টুথপেস্ট দিয়ে জাস্ট এটাকে ব্যবহার করতে পারবেন আপনার বাচ্চার জন্য। ছোট্ট নবজাতক শিশু, খুব আদরের সন্তান, তার নতুন দাঁতগুলি হয়েছে, এই দাঁতগুলো যদি আপনি তাকে পরিপক্ক করতে চান এবং সুস্থ রাখতে চান, কোনো রকম দাঁতে ক্যাভিটি হওয়া বা পোকা ধরা থেকে বিরত রাখতে চান, এই ব্রাশটা আপনি ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত একটি প্রোডাক্ট, খুব ভালো এবং উন্নত মানের। এটার ব্রাশগুলো খুবই সুন্দর। এখানে মুড পেয়ে যাবেন আপনি, টোটালি পাঁচটা মুডে এটা চালাতে পারবেন। ক্লিন মোডে, নয়েজ মোডে, নার্স মোডে এবং কেয়ার মোডে, পালস মোডে চালাতে পারবেন। এগুলো এক একটা মোডে এক এক কাজ করে থাকে। আপনি আপনার বাচ্চার মাড়ি এবং দাঁতের যত্নে এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। এটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এটার বাজেট অনুযায়ী এটা আমাদের কাছে পাবেন। এগুলো মেডিকেল ডক্টর সাজেস্টেড প্রোডাক্ট। এগুলা দাম জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনি দামটি জেনে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি প্রযোজ্য। আপনারা অর্ডার করতে হলে শুধু ডেলিভারি চার্জ ঢাকা এবং ঢাকার বাইরে পেমেন্ট করে অর্ডার কনফার্ম করবেন। ধন্যবাদ।